বৃন্দা ভয়েস স্টুডিও আপনার প্রয়োজনীয় সকল নির্বাচনী প্রচার ও গানের জন্য শতভাগ আস্থার প্রতীক।
বৃন্দা ভয়েস স্টুডিও।
আর নয় ঢাকা, চট্টগ্রাম, এখন মিরসরাই উপজেলার জোরারগঞ্জ বাজারে।
দেশের বিশিষ্ট ভোকাল ও কণ্ঠশিল্পী দ্বারা শুদ্ধ উচ্চারণে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্বাচনী প্রচার, স্লোগান, বিজ্ঞাপন, ডিজিটাল সাউন্ড সিস্টেমে রেকর্ডিং করা হয়।
সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম। তাই আর দেরি না করে আমাদের অফিসে আসুন, গুণগত মান যাচাই করে আপনার প্রয়োজনীয় নির্বাচনী প্রচার ও গান অর্ডার করুন।
যোগাযোগের ঠিকানা জোরারগঞ্জ বাজার, গার্লস স্কুল মার্কেট, তৃতীয় তলা, mirsarai tv কার্যালয়। Mobile zero one eight one six three seven one seven four seven.
শুনেন আমার চট্টগ্রামের একাশনের নেতা কর্মী জনগণ সবাই, এমপি প্রার্থী মোদের প্রিয় রুহেল ভাই, মিরসরাইয়ের এমপি পদে তাকে এবার চাই। মার্কায় ভোট চাই রে, রুহেল ভাইকে এমপি পদে এবার চাই রে।